আমরা হ্যাঁ না হবে দুই তিন মিনিটের মধ্যে
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে পাংশা উপজেলা নির্বাচনের মিটিং। এটা এটা হলো আপনার পাংশা লজ হাই স্কুল মাঠ। তো লাখো মানুষের সমাগম।
বরাদ্দ হিসেবে চাল পাঠিয়েছিলেন, সেই চাল চুরি করে ধরা পড়ল। একটা সরকারি গোডাউন, নিজস্ব গোডাউন থেকে ওই চাল নিয়ে ধরা পড়লো।
আমরা নামটা আর একবার শুনতে চাই।
ওনাদের বাসা র্যাব বিজিবি ঘের দিছিল, জেলেও গেছিল উনি। তাদের কথা হলো তোমরা ঠেকাইলে না কেন? আহারে আবদার, গরিব মানুষের চাল চুরি করবে, চুরি করে ধরা খাবে, জেলে যাবে, এমনও না যে আমরা ধরাই দিছি, আমরা ঠেকাইলাম না কেন, সেটা আমাদের দোষ হয়ে গেছে। অনেক বড় দোষ করছি নাকি বলেন?
না ঠিক।
বলল। আবারও যখন এই ষড়যন্ত্র কাটায় উপরওয়ালা মালিকের রহমত, আপনাদের সমর্থন, দোয়া, ভালোবাসা, মাননীয় শেখ হাসিনা, মাননীয় আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থার ফলে আপনাদের নেতা জিল্লুল হাকিম সাহেব আবারও স্বমহিমায় চলে আসলো। আওয়ামী লীগের নেতাকর্মীরা একাট্টা হয়ে গেলেন, আবারও ফেরত আসলেন, আবারও ক্ষমা চাইলেন। আমরা তাও ওনাদেরকে সুযোগ দিলাম। আমরা এরপরও এরকম অত্যাচার অনাচারের পরও আমরা কোন রকম প্রতিশোধ নেই নাই। নিছি? এক টাকার গায়ে হাত দিছি? এটাকেই মনে হয় ওনারা আমাদের দুর্বলতা মনে করছে। আজকে থেকে তিরিশ পঁয়ত্রিশ দিন আগে আমি নিজে ওদুদ মন্ডল সাহেব, ওয়াজেদ মাস্টার সাহেবকে ডাক দিয়ে নিয়ে বসছিলাম। আমি ওনাদেরকে অনুরোধ করছি, দুই দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন কারণে আপনাদের নেতা জিল্লুল হাকিম সাহেবের আস্থাভাজন থাকতে পারেন নাই দেখে উপজেলা চেয়ারম্যানের স্বাদ গ্রহণ করতে পারেন নাই।
ঠিক।
করতে পারছে কিছু? কারোর জন্য কিছু করতে পারছে? খুব বড় করে বলে নাকি বলতে চায় যে ওনারা তো মানুষের মানুষের কাছ থেকে অন্যায়ভাবে টাকা নেয় নাই। আরে ভাই, তোমার ক্ষমতা ছিল না দেখে তুমি নাও নাই, তোমার ভাই ব্রাদাররা কি অত্যাচার করে নাই? আর তুমি মানুষের কাছ থেকে ঠেক দিয়ে টাকা নিতে পারো নাই, কিন্তু রাষ্ট্রীয় কোষাগার কি রাষ্ট্রীয় সম্পদ থেকে লুটপাট করো না? যে কটা রাস্তা করছেন উনি, রাস্তাগুলোর কি অবস্থা, কয় মাস টিকছে?
তিন মাস চার মাস।
এই যে মসজিদে নামাজ পড়লাম, আল্লাহর ঘর, শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটা উপজেলায় এরকম একটা মসজিদ করে দিছে, এইটা ঠিকাদারও উনি। মসজিদের কাজ শেষ করছে? এখনো মসজিদের পুরো কাজ শেষ হয় নাই। মসজিদ কমিটির কাছে জিজ্ঞেস করেন, উপজেলা কমিটির কাছে জিজ্ঞেস, উপজেলা পরিষদের এই আপনার ইউএনও সাহেবের কাছে জিজ্ঞেস করেন, এখনো এখানে কেন? কারণ কাজ না শেষ করে ফেলায় রাখলেই তো আপনার মনে করেন বাজেট বাড়বে। তো টাকা কি সব জায়গা থেকে খাইতে হবে? মসজিদ থেকেও টাকা খাইতে হবে?
হা হা।
বললাম তাও দুইবার উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, ক্ষমতা স্বাদ গ্রহণ করতে পারেন নাই। এইবার অন্তত আপনি নিজেরাই বলেন আমরা জিল্লুল হাকিমের হাতে তৈরি, আমরা মন্ত্রী মহোদয়ের লোক। তো তাই যদি হয়, মন্ত্রী মহোদয়ের কাছে যায় উনার সঙ্গে কথা বলে উনি যে সিদ্ধান্ত নেয়, উনি দলের বাইরে সিদ্ধান্ত নিবেন না, কারো কথা শুনে সিদ্ধান্ত নিবেন না। তো দল যে সিদ্ধান্ত নেয়, উনি যে সিদ্ধান্ত নেয়, আপনারা ওটা মেনে নেন। আপনি আগে যেইভাবে জিল্লুল হাকিমের পাশে ছিলেন, ওইভাবেই আপনি সেই আগের অবস্থানে ফেরত যান। উপজেলা চেয়ারম্যানের থেকে অনেক বেশি ক্ষমতা আপনি উপভোগ করতে পারবেন।
সামনে যে উন্নয়নমূলক কাজগুলো আসতেছে, ঠিকাদারি করতে চান, ঠিক মতো ঠিকাদারি করেন, কাজের মান নিয়ন্ত্রণ করে ঠিকাদারি করেন, কাজ করেন। পাশাপাশি আপনার ভাই ওয়াজেদ মাস্টার সাহেব মেয়র আছে, ওনার জন্য কথা বলেন, উনি যেন মেয়র হিসেবে থাকতে পারেন। উনি ওনার ভাইয়ের কথাও চিন্তা করলো না। উনি আমাকে বললেন, আমাকে আরেকটা তো আরেকটা বার, আমি তো আমার সব পরিবার নিয়ে বসলে আমার পরিবারকে আমি মানাইতে পারবো না। ওয়াজেদ মাস্টার সাহেব পাশে বসে একটা কথা বলেন নাই, আমাকে বলেন আমাকে আরেকটা সুযোগ দাও, মিতুল সারা জীবন তোমার পিছনে থাকবো। কথাটা আমি অনেক ভদ্র মতো বললাম, উনি অনেক কাকতি মিনতি করে অন্য ভাষায় কথাটা বলছিলেন। তখন আমি ওনাকে বললাম, চাচা আপনি এই কথাটা বললেন, আপনার লজ্জা করলো না? লজ্জা করলো না আপনার? আপনার জন্য আমি একটা ছোট, মানে আপনাদের থেকে অনেক কম বয়সী মানুষ, তাই হয়ে আমি যেটুকু করছি আপনার জন্য, আমার কথা না, আপনার ভাইরা বলছে মিতুল হাকিমের ঋণ পরিশোধ করতে পারবো না, আমরা তো দূরের কথা, আমার বাবা আমার চোদ্দ পুরুষও যদি আবার জেতা হয়ে উঠে আসে ঋণ পরিশোধ হবে না। এই কথা কি তারা বলে নাই? এর আগের উপজেলা নির্বাচনের পর পর এই কথা তারা বলে নাই? ঋণ পরিশোধ তো করছেন ভালো মতো বাঁশ দিয়ে। হ্যাঁ, কি করছিলাম আমি? আপনাদের সর্বোচ্চটা নিয়োগ করছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন আমার সবচেয়ে বড় ক্ষতি করার। আমি কি করছিলাম আপনাদের? কি ক্ষতি করছিলাম? হুম, আমাদের চোদ্দ পুরুষ নিয়ে গালিগালাজ করছেন পাংশা বাজারের মধ্যে বসে। আপনার ভাই কায়দা যা তা বলে, খালি জিল্লুল হাকিম সাহেব না, আমার চোদ্দ পুরুষের নাম ধরে বিশ্রী ভাষায় কথা বলছেন, গালিগালাজ করছেন। আওয়ামী লীগের নেতাকর্মী শুধু না, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের যাতা ভাষায় গালিগালাজ করছেন আঠারো সালের নির্বাচনের আগে, গায়ে হাত তোলার চেষ্টা করছেন। আমরা কি আপনাদের কারো বিরুদ্ধে কোনো কিছু করছিলাম?
না।
বারবার একটার পর একটা, একটার পর একটা আপনাদের ই করছি। চাচা ওদুদ মন্ডল সাহেব আমি বলছি, চাচা আল্লাহ এখন আমাকে এমন জায়গায় নিয়ে গেছেন, এমন ক্ষমতা দিছেন, এটা মালিকের রহমত। আপনাদের অন্যায় প্রতিবাদ হিসেবে হয়তো আল্লাহ এমন জায়গায় নিয়ে গেছেন যে আমরা এখন আপনার সর্বোচ্চ ক্ষতি করতে পারি। তারপরে করি নাই, আপনার সঙ্গে বসছি, কারণ ক্ষমতার সঙ্গে দায়িত্ববোধ আসে।
অবশ্যই
আল্লাহ আমাকে যখন অধিক ক্ষমতা দিবে, আমার তত আমার মানে নত জানু হইতে হবে,
অবশ্যই অবশ্যই
কারণ আমার কথা যেন কোনো মানুষ মনে কষ্ট না পায়, আমার সেদিকে খেয়াল রাখতে হবে।
অবশ্যই।
আমি তখন যা খুশি তাই বলে চলতে পারবো না।